স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি কোনো ঝুঁকি আছে কিনা? শুরুতে আমি বলি যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে এটার জন্য তেমন কোনো ঝুঁকি নেই। এটা আপনাদের সন্তান ধারণের ক্ষেত্রে বা পরবর্তীতে সন্তানের উপরও তেমন কোনো বিরূপ প্রতিক্রিয়া ফেলে না। তবে যদি আরও ব্যাপার যেটা, সেটা হচ্ছে যদি এমন হয় যে স্বামী স্ত্রী দুজনেরই রক্তের গ্রুপ নেগেটিভ হয়, সেক্ষেত্রেও এটার কোনো প্রভাব তাদের গর্ভধারণের উপরে নেই। তবে যদি এমন হয় যে স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ, সেক্ষেত্রে কিছুটা প্রভাব আমাদের গর্ভাবস্থায় পড়ে, তাও সেটা প্রথম বাচ্চার ক্ষেত্রে তেমন কোনো ক্ষতির কারণ হয় না। তবে দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাচ্চার একটু রক্তশূন্যতা, জন্ডিসের সমস্যা, কিছু কিছু সমস্যা আসতে পারে। তবে বর্তমানে যেহেতু আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক বেশি ডেভেলপড, সেক্ষেত্রে কিন্তু আমরা ইনজেকশনের মাধ্যমে বা নানা ধরনের সতর্কতা অবলম্বন করে এই সমস্যাগুলোকে সমাধান করতে পারি, প্রতিহত করতে পারি। আবার অনেক সময় যদি বাচ্চার কিছুটা সমস্যা দেখাও দেয়, সেটাও কিন্তু চিকিৎসার মাধ্যমে সমাধান সম্ভব। তাহলে মেইন কথা যেটা, সেটা হচ্ছে যে স্বামী স্ত্রী রক্তের গ্রুপ এক হলে এটাতে ভয় পাওয়ার কিছু নাই। যদি দুজনের রক্তের গ্রুপ নেগেটিভ হয় তাতেও ভয়ের কিছু নেই। এমনকি স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ, তাতেও কোনো প্রবলেম নেই। তবে যদি স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ থাকে এবং স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ থাকে, সেক্ষেত্রে আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে।